নরসিংদীর মাধবদীতে অটোচালক রমজান আলীর হত্যার প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন করেছেন। তারা মামলার ধীরগতি ও বিচার না পাওয়ার ক্ষোভ প্রকাশ করেন। নরসিংদীর মাধবদীতে অটোচালক রমজান আলীর হত্যার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মাধবদী থানার সামনে নিহতের পরিবার ও এলাকাবাসী এ কর্মসূচি পালন করে। মানববন্ধনে অংশ নেওয়া স্বজনরা মামলার অগ্রগতির ধীরগতি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তারা অভিযোগ করেন, দীর্ঘদিন পার হলেও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়নি। এতে তারা গভীর হতাশা প্রকাশ করেন। পারিবারিক সূত্রে জানা যায়, গত একুশ জুন রমজান আলী নিখোঁজ হন। থানায় অভিযোগ দায়ের করা হলেও তিন সপ্তাহ পর এগারো জুলাই মাধবদীর কবিরাজপুর শেষ মাথাকুড়ের পাড়ের সুরমার খাল থেকে তার বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মাধবদী থানা পুলিশ সজীব, কাউসার, শামীম ও রাশিদ নামে চারজনকে গ্রেফতার করে। তবে সজীব বর্তমানে জামিনে রয়েছে। মানববন্ধনে বক্তারা বলেন, যদি এ ধরনের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার না হয় তবে অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠবে। তারা হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি কার্যকর এবং প্রধান উপদেষ্টার জরুরি হস্তক্ষেপ কামনা করেন।